বিধানসভা কেমনভাবে কেমন ভাবে চলবে কত ঘন্টা আলোচনা চলবে কি কি আলোচনা হবে সেইটা যেখানে ডিসকাস হচ্ছে সেখানে আমার উপস্থিত থাকে একান্ত কাম্য যেমন ছ তিন তিন ছ ঘন্টার কথা হচ্ছিল আলোচনায় আমি সেটাকে আমিও অনেকে প্রস্তাব রেখেছি আমিও রেখেছিলাম আট ঘন্টা হোক কিন্তু সেটা সাত ঘন্টা এসে দাঁড়িয়েছে তো আমি সেটা আমার প্রস্তাব রেখেছি তো আমি আমি ওখান থেকে ওখানে ওখানে উপস্থিতি করে অনেকে যদি মনে করে আমি তৃণমূলে নাম লিখিয়ে দিচ্ছি তাহলে ওই ছাগল যে কোনো ছাগল দেখলেই নানির ছাগল মতো হয়ে যাচ্ছে না যে ছাগলই দেখতে পাচ্ছে নানির ছাগল এই অবস্থা হচ্ছে তৃণমূলের হয়ে গেছে এখন সম্পূর্ণ অসত্য কথা এটা তিনশো মাদ্রাসাতে আমি এই বিষয়ে ক্লিয়ার করে দিয়েছি আবার বলছি তিনশো মাদ্রাসা যে আছে সেখানে ছশো স্মার্ট ক্লাসরুম হবে এইটা অনুমোদন পেয়েছে কবে হবে বলতে পারবো না দু সালে হবে না একুশশো সালে হবে না পঁয়ত্রিশশো সালে হবে বলতে পারবো না কারণ তৃণমূল এর আগে অনেক বলছে হবে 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 ছশো পাঁচটা হোস্টেল নির্মাণ হবে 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 অনেক হচ্ছে কর্মতীর্থ তিনশো পাঁচটা মতো নির্মাণ হবে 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 হচ্ছে কিন্তু কবে সম্পূর্ণ হবে বোঝা মুশকিল দেখুন আমাদের এই ভাঙড় জাগলগাছি অঞ্চলে মাইনোরিটি মহিলাদের জন্য গার্লস হোস্টেল নির্মাণ হয়েছে পাঁচ ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত মহিলারা ওখান থেকে পরিষেবা পাচ্ছে না তো ওখানে থেকে পড়াশোনা করতে পারছে না সংখ্যালঘু মহিলারা কিন্তু হবে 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 পরিষেবা চালু হবে বলে অনেক গল্প শোনাচ্ছে তো এই যে ছশো স্মার্ট ক্লাসরুম দেবে বলেছে কবে হবে বোঝা মুশকিল এখন ভোটে আসছে চলেছে মুসলমানদের মন পাওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলছে আর বিজেপি অর্থাৎ শুভেন্দু অধিকারী মিসগাইড করছে মানুষকে তাকে থাকতে পারি কেউ বাই সার্টিফিকেট মোল্লা সাহেব তো যেটা বলছি আমি তাহলে এরা এরা বলার সাহস নেই সে বলতে কাকে হচ্ছে নবস্বাস্থির দিকে আর যত চাপ নস্বাস্তির দিকের ওপরে তো পশ্চিমবাংলার মানুষজন ভাবুক আগামী দিনে দলিত আদিবাসী মুসলমানদের উপরে যে অত্যাচার ভেবে আসছে এটাকে রোধ করার জন্য এর প্রতিবাদ করার জন্য বিধানসভায় আইএসএফ থেকে দশটা পাঠানোর দরকার কি দরকার নয় আর এই ধরনের অনেক ঘটনা দু হাজার সালে আমাকে অ্যারেস্কো গিয়ে দিয়েছিল সেই সময় মোহন ভগবাৎজির প্রোগ্রাম সম্ভবত শহীদ মিনারে ছিল তেইশে জানুয়ারি এইটাও একটা বড় পাঠ হতে পারে এটা শিক্ষা দুর্নীতিতে মামলায় ফেসে গেলেন স্বকত মোল্লার নাম উঠে আসছে এ নিয়ে কি বলবো হ্যাঁ দেখছিলাম এখানেও কে কত বড় নেতা প্রমাণ হয়ে গেল মাত্র উনি দুটো সুনার নামে এসেছে উনি মাত্র দুটো সাজেস্ট করতে পেরেছে মানে দুটো উনি নিয়েছে মানে উনি কত বড় নেতা নিজেকে ভাবলো কিন্তু এতটুকু নেতা অনেকে নাম এসেছে কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটাই দেখার বিষয় আর ওই দুজন সুনার রত্ন দুটো কে যাদের নাম সাজেস্ট করেছে তাদের নাম তো যেতে এক্সপোজ হয় পাবলিক ডোমেনে আছে এটার अफेক তো আমি আছি অনলাইনে বাংলার ভোটার লিস্ট বহিরাগতদের নাম বিহার লোকের নাম অনলাইনে অভিযোগ মুখ্যমন্ত্রী তার পাল্টা অভিযোগ করছে সুবেন্দু মমতাই করে করিয়েছে দেখুন আমরা যতটুকু জানি এই নাম নথিভুক্তের জন্য বিএলএ বুথ লেভেল এজেন্ট হয় বিএলও বুথ লেভেল অফিসার হয় একটা হচ্ছে পার্টির পক্ষ থেকে যারা থাকে তাকে বিএলএ বলে বুথ লেভেল এজেন্ট আর যেটা সরকারের থেকে তাকে সেটা হচ্ছে অফিসার হয় তো এরা এই নাম কার হচ্ছে না উঠছে কিলো দেখভাল করে এরাই বলতে পারবে কার নাম ঢুকিয়েছে কে বাদ দিয়েছে ওই যেখানে বলছে সেখানে বিভিন্ন পার্টির কারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ কর তারা এবং ওখানকার যিনি ওই বুথ লেভেলের অফিসার যিনি আছেন তাকে জিজ্ঞাসা করলে অনেক কিছু পাওয়া যাবে আর এটা নিয়ে দুটো দলই রাজনীতি করছে ভারত পশ্চিম বাংলার ভোটার্স যারা নয় তারা যদি নাম উঠে যায় এ তো দায়ভার নিতে হবে স্টেট ইলেকশন কমিশনকে নিতে হবে

আমি ছেলে ছেলেদের ওরা ধরো মেয়েদের উদাহরণ দিয়েছিল ধরুন না আপনার আপনার ছেলে মানে যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি আপনার ছেলে বাসে উঠেছে কোন একটা লোকের বয়স্ক লোকের পাশে বসেছে তাহলে কি আমরা ধরে নেব ওইটা ওই না ছেলে জন্মদাতা পিতা ওইটা কি সম্ভব আমি কোথায় আমি মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতেও যাইনি আমি আমার অধিকার নিয়ে বসেছি ওখানে আমার অধিকারটা কি ভাঙড় মানুষ আমাকে দিয়েছে এম এল এ আমি এমএলএ হিসাবে আমার এবং আমি একটা কমিটির চেয়ারম্যান আছি আমার রাইট আছে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে বসার বিজেপি যাই না বলে আমাকে যেতে হবে না এটা বলতে পারবো না আমি শুভেন্দু অধিকারী যাবেন কি যাবেন না তাটা তিনি বিজেপি বুঝবে অস্বাস্থ্য কি যাবে কি যাবে না ওটা বিজেপি ঠিক করে দিতে পারে না আমার মনে হয়েছে এবং আমি মনে না আমার বাস্তব যে আগামী দিনে বিধানসভাগুলো কেমনভাবে চলবে কত ঘন্টা আলোচনা চলবে কি কি আলোচনা হবে সেইটা যেখানে ডিসকাস হচ্ছে সেখানে আমার উপস্থিত থাকে একান্ত কাম্য যেমন ছ তিন তিন ছ ঘন্টার কথা হচ্ছিল আলোচনায় আমি সেটাকে আমিও অনেকে প্রস্তাব রেখেছি আমিও রেখেছিলাম আট ঘন্টা হোক কিন্তু সেটা সাত ঘন্টা এসে দাঁড়িয়েছে তো আমি সেটা আমার প্রস্তাব রেখেছি তো আমি আমি ওখান থেকে ওখানে ওখানে উপস্থিতি করে মানে কেউ যদি মনে করে আমি তৃণমূলে নাম লিখিয়ে দিচ্ছি তাহলে ওই ছাগল যে কোনো ছাগল দেখলেই নানির ছাগল মতো হয়ে যাচ্ছে না যে ছাগলই দেখছো বলছে নানির ছাগল এই অবস্থা হচ্ছে তৃণমূলের হয়ে গেছে এখন ভাইজান আপনি ঠিক বলেছিলেন যে ঠিক আমার এমএলএ কোটা শেষ হওয়ার আগে আমি যে টাকাটা পাই কত কোথায় কি खर्चा করেছি আমি খানে করে সাধারণ ননসের মধ্যে পৌঁছাবো বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব বাড়িতে না সম্ভব হলে বড় বড় ব্যানার করে মোড়ে মোড়ে লাগিয়ে দেবো বুথে বুতে লাগিয়ে দেবো বলেছি বলেন বিরোধীদের প্রশ্ন শুরু করে দিয়েছেন देखते देखते না আমি বলেছি ধৈর্য ধরুন আমার প্রিয় শেষ হওয়ার আগেই আমি করে দেবো চাপ নিতে হবে না বিরোধীদেরকে অত টেনশন নিতে হবে না আমার জানিয়ে এই সম্পূর্ণ অসত্য কথা এটা তিনশো মাদ্রাসাতে আমি এই বিষয়ে ক্লিয়ার করে দিয়েছি আবার বলছি তিনশো মাদ্রাসা যে আছে সেখানে ছশো স্মার্ট ক্লাসরুম হবে এইটা অনুমোদন পেয়েছে কবে হবে বলতে পারবো না দু সালে হবে না একুশশো সালে হবে না পঁয়ত্রিশশো সালে হবে বলতে পারবো না কারণ তৃণমূল এর আগে অনেক বলছে হবে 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 ছশো পাঁচটা হোস্টেল নির্মাণ হবে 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 অনেক হচ্ছে মতো নির্মাণ হবে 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 হচ্ছে কিন্তু কবে সম্পূর্ণ হবে বোঝা মুশকিল দেখুন আমাদের এই ভাঙর জাগলগাছি অঞ্চলে মানুডি মহিলাদের জন্য গার্লস হোস্টেল নির্মাণ হয়েছে পাঁচ ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত মহিলারা ওখান থেকে পরিষেবা পাচ্ছে না থেকে পড়াশোনা করতে পারছে না সংখ্যালঘু মহিলারা কিন্তু হবে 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 পরিষেবা চালু হবে বলে অনেক গল্প শোনাচ্ছে তো এই যে ছশো স্মার্ট ক্লাসরুম দেবে বলেছে কবে হবে বোঝা মুশকিল এখন ভোট আসছে চলেছে মুসলমানদের মন পাওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলছে আর বিজেপি অর্থাৎ শুভেন্দু অধিকারী মিসগাইড করছে মানুষকে আজকে তিনটে জায়গায় জনসংযোগ আছে নলমরিতে আছে জাগলগাছিতে আছে প্রাণগঞ্জ আছে এই এটা প্রাণগঞ্জ ওটা নারায়ণপুরে আছে নারায়ণপুরে আছে আমার আপনার বিবি রাইটে আছে আর বাগান আইটে আছে পুলিশের সহযোগিতা কতটা দেখুন পুলিশের সহযোগিতা কতটা পাচ্ছে না পুলিশের সহযোগিতা করতেই হবে তো প্রত্যেকটা নাগরিককে পুলিশের সহযোগিতা কতটা পাচ্ছে না এই প্রশ্নটা আমার মনে হয় ঠিক হচ্ছে পুলিশকে সহযোগিতা করতেই হবে এটা মাথায় রাখুন আপনাকে অনেক সময় মিসগাইড করে মিসইউজড হয় আমরা মিসইউজ করব না পুলিশকে পুলিশের কাজ হচ্ছে মানুষকে পরিষেবা প্রদান করা এই যে সমাজ ব্যবস্থা সুষ্ঠুভাবে চলার জন্য পুলিশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে অনেক সময় রাজনীতিকরণের পরে রাজনৈতিক নেতাদের চাপে পড়ে ভুল করতে চায় কিন্তু এখন দেখছি তো ভালোই আছে আশা করছি এই ভালোই থাকবে ভাইজান আমরা এসে শেষ থেকে কয়েক কিলোমিটার গেলে সে চকমুরিচের গ্রামে একজন বিদ্যা মহিলা তার বাড়িতে আমরা গিয়েছিলাম তিনি একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা করতে একদম পাশের বাড়ির পাশে দুতলা ঘর আছে তিনি ঘরের টাকা পেয়েছে কিন্তু তৃণমূলের সঙ্গে রফা দফা হয়েছে কিন্তু সেই বৃদ্ধ মহিলাটা এখন ঘরের টাকা পেয়েছে না অনেক নেতাদেরকেও জানিয়েছে এই বিষয়ে তার ডিটেলসটা আমাকে দেন অ্যাপ্লিকেশন আইডি যদি থাকে আমাকে দেন সরাসরি আমি নিয়ে মন্ত্রী মহাশয় হাতে দিয়ে দেবো ডিটেলসটা আমাকে দিন